Welcome সকলকে। আজকে আমরা দেখব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রশ্নপত্র 2025 সালের তৃতীয় শ্রেণীর বাংলা। এই বাংলা প্রশ্নটি আমাদের দ্বিতীয় পরীক্ষার জন্য যে সিলেবাসটা রয়েছে সেখান থেকে কিছু নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। এরকম টাইপের প্রশ্নই তোমাদের স্কুলের পরীক্ষায়ও আসবে। তো তোমরা প্রশ্নটি ভালো করে দেখে নেবে এবং প্র্যাকটিস করে নেবে। এছাড়াও এরকম টাইপের আরও প্রশ্ন তোমরা করতে পারো, তাহলে পরীক্ষায় অবশ্যই তোমাদের ভালো ফল হবে। তো দেখে নিই আজকের প্রশ্নে কি আছে। প্রথমে বলা আছে, মধুমাঝির নৌকা কিসে বোঝাই করা? মধুমাঝির নৌকা পাটে বোঝাই করা। মধু মাঝির নৌকা পাটে বোঝাই করা। এরকম পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে, তোমরা এখানেই উত্তর দেবে। অভিযানের লেখকের সঙ্গীর নাম কি? প্রথমে এটুকুর উত্তর দেব, তারপরে বাকি অংশের। লেখকের সঙ্গীর নাম ডিউক। তারপরে বলা আছে জিজি কি করছে? জিজি বেঘোরে ঘুমোচ্ছে। দুটো আলাদা গল্পের প্রশ্ন একসাথে দিয়ে আছে। তো জিজি বেঘোরে ঘুমোচ্ছে। গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? তাহলে গাছেরা মানুষকে ফুল ফল দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয় এবং আরো কিছু করে, সেগুলো আমরা আর লিখছি না, আমরা এই দুটোই লিখছি, এটুকু লিখলেই হবে। লিপির বাড়ি কোথায়? সে কখন বাগানে যায়? তাহলে আমরা জানি লিপির বাড়ি এগরায় এবং সে কখন বাগানে যায়? সে স্কুল ছুটি হলে, স্কুল বানান এখানে এরকমই হবে, গল্পের যেহেতু স্কুল রয়েছে সেই স্কুল ছুটি হলে বাগানে যায়, বাগানে যায়। তারপরে হিংসুটির দিদির বয়স কত? প্রশ্নটি উঠিয়ে নেব এবং বাকি প্রশ্নের উত্তর দেব। হিংসুটির দিদির বয়স কত? হিংসুটির দিদির বয়স 8 বছর।
সে কি কি বই পড়ে ফেলেছে? সে ছেলেদের রামায়ণ, বোধোদয় এবং ইংরেজি ফার্স্ট বুক পড়ে ফেলেছে। তারপরে আরাম কবিতার কবির নাম কি? কবির নাম শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষ। আর কুজন কি? কুজন হলো পাখির ডাক। এই হলো আমাদের বড় প্রশ্নগুলো শেষ হলো। তারপরে আসবো আমরা আমাদের ছোট প্রশ্নগুলোয়, যেখানে সঠিক উত্তরটির মাথায় টিক দিতে হবে। আমরা আস্তে আস্তে ভারত মহাসাগরের দিকে এগিয়ে চলেছি। এটা অভিযান গল্পের লেখা। একসঙ্গে আলাদাভাবে মিলেমিশে থাকলে শক্তি বাড়ে। তাহলে কি করে থাকলে শক্তি বাড়ে? মিলেমিশে থাকলে শক্তি বাড়ে। নৌকা যাত্রা কবিতার শিশুটি যাবে রাজপুত্র হয়ে মাঠের থেকে কুটো কাটা না কাঠকুটো, কুটো কাটা নিয়ে বাসা বাঁধলো। চিপকো শব্দের মানে জড়িয়ে ধরা। শুনে হিংসায় ভয়ে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো। শেষ হলো এক পৃষ্ঠার প্রশ্ন। আমরা চলে আসবো পরে। শূন্যস্থান পূরণ করো বলেছে কবিতার অংশ। মাথায় মস্ত লিখবো, মস্ত পাকড়ি এঁটে গজিয়ে দাড়ি গুম্ফ ছেটে। তারপরে এইটুকুই লেখা দেওয়া রয়েছে। তারপরে আসবে ঘুম ভেঙে, এটা অন্য আরেকটি কবিতার, ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, এবং শেষে বাবা আছে মাও আছে। দুটো কবিতার আলাদা আলাদা কবিতার থেকে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। এরপরে আমাদের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিলাতে হবে। আমরা জানি হিংসুটি, হিংসুটির সঙ্গে কার মিল আছে? পুতুল। তালগাছ বাবুই পাখি, লিপি এগরায় বাড়ি, শঙ্খঘোষ আরাম। এবার আসছে আমাদের অর্থলেখ। অর্থলেখ বলেছে মানিক, মানিক কথার অর্থ রত্ন, গগন কথার অর্থ আকাশ। তোমরা আরো কিছু অর্থ লেখো, অর্থ প্রত্যেক গল্প এবং কবিতার পিছনে রয়েছে, সেখান থেকে মুখস্থ করে নেবে। বিপরীত শব্দ মিথ্যে, সত্যি।
ঘন, হালকা বা পাতলা লিখতে পারো। বর্ণ বিশ্লেষণ করো, বর্ণ বিশ্লেষণ করো তোমরা শিখেছো। দেখো বর্ণ বিশ্লেষণ দেওয়া রয়েছে আকাশ, এই যে আকাশের বর্ণ বিশ্লেষণ করব। আ যোগ কয় হসন্ত যোগ আ গেল কয় আকার, এই যে কয় আকার যোগ স যোগ অ, এভাবে করবে। নির্দেশ, প্রথমে নয় রশ্মি রয়েছে, ন দেব যোগ রশ্মি নি হয়ে গেল, যোগ র, র ফলা রয়েছে দয়ের, নির দেশ, তো একার যোগ স যোগ অ। এই হলো আমাদের বর্ণ বিশ্লেষণ। বাক্য রচনা করো সহযোগিতা দিয়ে, সহযোগিতা দিয়ে বাক্য রচনা। আমরা সহযোগিতা করে পুজো করলাম, মানে সবাই সকলে সাহায্য করে পুজো করলাম, সহযোগিতা। বলাকা, বলাকা মানে পাখির ঝাঁক। আকাশে বলাকা দেখা যায়, এটা গেল। এবার এলোমেলো শব্দগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। এটা হবে উপকারী, উপকারী, এটা হবে তেপান্তর। তারপরে আসছে সমোচ্চারিত শব্দ, ভিন্নার্থক শব্দ লেখো। শুধু আমাদের শব্দ লিখতে হবে। বাধা, প্রথমে কি রয়েছে? বাধা। এই বাধা হলো গিয়ে কোনো কিছুকে বাধা দেওয়া, মানে প্রতিরোধ। বাধা কথার অর্থ বন্ধন, যেরকম বেঁধে দেওয়া। ধনী কথার অর্থ যারা বিত্তশালী, বড়লোক যাকে বলে, বিত্তশালী। এবং ধ্বনি কথার অর্থ শব্দ। হলো আমাদের বাংলা প্রশ্নের এবং তার উত্তর এর পর্ব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তীকালে ইংরেজি, অঙ্ক, পরিবেশ এবং অন্যান্য সাবজেক্টের সমস্ত প্রশ্ন এই চ্যানেল থেকে পেতে পারো, আর সেই সাহায্যে তোমরা ভালো করে পরীক্ষা দিতে পারো। ধন্যবাদ।